সুখ দুঃখ থাকবেই, ঠাকুর বলছেন সুখ দুঃখ থাকবেই। বড় বৌদির কাছে একদিন বসেছিলাম, বড় বৌদি বলছেন শুনুন, সংসারে দুঃখ এবং সুখ এই দুটো থাকবেই, আমাদের মধ্যেও আছে, আপনাদের মধ্যেও আছে। আপনারা যেভাবে ভাবেন যে আমাদের ভিতর দুঃখ নেই, আছে, আমাদেরটা চাপা থাকে, আপনাদেরটা ছড়িয়ে যায়। তাই আমরা কিন্তু সত্যিকারেরই আমরা সব বুঝেও কিছু বুঝি না। আমাদেরটা সত্যিকারেরই দুঃখ থাকলেও আমাদের সংসারটাকে সেই মেয়েদের সেইভাবে শিক্ষা দিতে হবে যে সংসারে যত দুঃখই আসুক সংসার ছাড়বি না, সংসারটাকে ধরে রাখবি, তাহলে কিন্তু সুখের সন্ধান পাওয়া যাবে। আর সুখের সন্ধান না পেলেও আমাদের সংসার নিয়ে চলতে হবে। এই হচ্ছে নারীর ধর্ম, নারীর বৈশিষ্ট্য। এইভাবে যদি চলা যায় তাহলে দেখবেন আমার দেখা দেখি, আপনার দেখা দেখি, আমরা সৎসঙ্গীদের দেখা দেখি, দেখবেন অনেক মানুষ ভালো হয়ে যাবে। তাই আমাদের দেশ রক্ষা করতে হলে আমাদের মায়েদের ভারতের নারীদের জাগতে হবে। আমাদের একটি মা বলছিলেন, নন বেঙ্গলি বলছিলেন, আপনাদের এত সুন্দর বেশভূষা, আপনাদের চাল চলন আমাদের এত ভালো লাগে, আপনারা ভারতবর্ষের নারী, আপনাদের কিন্তু কোথায় আমরা ভারতবর্ষের নারী, আমরা তাদের বিদেশি বেশভূষা নকল করছি। আমরা বিদেশি বেশভূষা নকল। মায়াপুর যান, দেখুন যে মায়াপুরে তিলক কেটে মাথায় কাপড় দিয়ে সিঁদুর পরে শাখা পরে কেমন করে তারা ঠাকুরের কাজ করছেন। তা আমাদের ভারতবর্ষের নারী আমরা কেন পারবো না, আমাদের কেন পারবে না মায়েরা? সেই শিক্ষাটা আমাদের দিতে হবে। খালি প্রতিটা মায়েরা যদি প্রতিটা সংসারকে এইভাবে শিক্ষা দেয় তাহলে কিন্তু আদর্শ পরিবার গঠন করতে বেশি সময় লাগবে। কেননা বলছি ডিভোর্সের কথাটাই বলছি। একদিন একটা স্বামী স্ত্রী মা আমরা দুইজনে ঠাকুর বাড়িতে গেছেন, যে আচার্যদেবের মানে এখন বর্তমান আচার্যদেবের কাছে গেছেন, যে বলছেন আমরা দুইজনে ঘর করতে পারবো না। ওখানে যে বললো যে এরকম এরকম সংসারে আমরা বা আচার্যদেবের সাথে বাবাইদার সাথে, তখন বাবাইদা ছিলেন, বাবাইদার সাথে কথা বলবো। তখন বলে ঠিক আছে একটু দেরুন দাঁড়ান। গেছে, যে বলছে আপনার সাথে কথা বলতে চাইছে, বলে কি নিয়ে আসুন। নিয়ে গেছে, নিয়ে যে বসার পরে প্রণাম করে তখন বলছে কি সমস্যা আপনাদের বলুন। বলে আমরা সংসারে করতে পারবো না, আমরা দুজনেই ডিভোর্স করব, সবসময় আমাদের ভিতরে ঝগড়াঝাটি হয়, আমাদের অশান্তি আর ভালো লাগছে না।
তখন তিনি বললেন, সব ওনাদের জীবনের ঘটনা সব বলে দিলেন আচার্যদেব, মানে বর্তমান আচার্যদেব তিনি সব বলে দিলেন। বলার পরে ওনারা ভাবছেন কি করে জানলেন এইসব কথা, আমাদের সংসারে কি হয়েছে, কিভাবে হয়েছে, আমরা কিভাবে বিয়ে করেছি, কিভাবে, তিনি কি করে জানলেন? এই অনেক কিছু ভেবে ভেবে দুজনেই দুজনকে মনকে জিজ্ঞাসা করছে, করে তখন বললেন যে আমরা দুজনেই বললেন আমরা আর ডিভোর্স করবো না, আমরা সংসার করবো। তখন বললেন যে ঠিক আছে, ঠিক তো? বলে হ্যাঁ ঠিক, আমরা দুইজনে ঝগড়া করব না, আমরা সংসার করব ভালোভাবে। সেই মায়ের স্বামী স্ত্রী দুইজনে চলে গেলেন প্রণাম করে, কান্না করতে করতে চলে গেলেন, বললেন আমরা আর ঝগড়া করবো না, দুইজনে সংসার করতে আরম্ভ করলেন। এইভাবে তাদের কাছে গেলে যে সংসার জোড়া লাগে, সংসার ভাঙে না। তাই তাদের কাছে মাঝে মাঝে যেতে হয়, তাছাড়া কিন্তু কিছু বোঝা যায় না। আমি বড়দার কাছে একদিন গেছি, তখন আমার ছেলেরা ছোট ছোট, আমি যে বললাম, প্রণাম করলাম, প্রণাম করার সাথে সাথে বললেন যে ঠাকুরবাড়ি যাওয়া হয়? আমি আগে না, মানে আমি যখন গেছি যে প্রণাম করার সাথে সাথে দুলাল মজুমদার দা উনি বলেন ওই যে বৌমা এসছে, বৌমা এসছে। তখন বড়দা বলছেন যে, মানে পিতৃদেব তিনি বলছেন যে দেওঘরে যাওয়া হয়? আমি বলে আগে না, যেতে পারি না, ছেলেগুলো ছোট ছোট, যাওয়া লাগে, তাদের সঙ্গ করা লাগে, আর তাদের সাথে সুখ দুঃখের কথা আদান প্রদান করা লাগে, যাওয়া লাগে। এই কথাটা বাস্তবে কিছু কিছু পরিবর্তন পূরণ হয়েছে, কেননা তাদের সঙ্গ করতে আমি পেরেছিলাম, তাদের কাছে যেতে এখনো পারি। এই সুযোগটা ওই বরদার আশীর্বাদে আমি এখনো চলছি। এই যে মানুষের সুখ দুঃখ নিয়েই আমি কিন্তু সেইভাবেই চলতে চেষ্টা করি। এইভাবে যদি আমরা সবাই চেষ্টা করি যে সুখ দুঃখকে নিয়ে, তাহলে কিন্তু আমাদের দুঃখ কখনো আমাদের আঁকড়ে ধরবে না, আমরা কিন্তু দুর্বল হয়ে পড়বো না, ভীরু হব না, কাপুরুষ হব না, আমরা পরমপিতার দিকে তাকিয়ে চলবো, তাহলে কিন্তু আমরা শান্তিতে থাকতে পারবো। তাছাড়া কিন্তু শান্তিতে থাকা যাবে না। আর যে দিন পড়েছে তার থেকে রক্ষা করতে হলে আমাদের মায়েদের জেগে উঠতে হবে, বিশেষ করে মায়েদের। আর মায়েরা যদি জেগে না ওঠে তাহলে দেশকে বাঁচানো, ঘরে দেখুন যে মেয়েরা ছেলেরা মিলে সিগারেট খাচ্ছে, ছেলেরা কিভাবে মেয়েরা চলছে, এইগুলোকে রক্ষা করতে হলে প্রতিটা মায়ের বাড়ির মায়েরা মেয়েদের সেইভাবে শিক্ষা দিতে হবে, তাহলে কিন্তু সংসারে দেবীর আবির্ভাব হবে। তাছাড়া কিন্তু অসুরের আবির্ভাব হয়ে যাচ্ছে। তাই আমাদের দেবীর আবির্ভাব, দেবীকে যদি আমরা পৃথিবীতে আনতে চাই তাহলে প্রতিটা মেয়েদের সেই শিক্ষা দিতে হবে, আদর্শ শিক্ষা, ঠাকুরের ভাবধারা আমরা তাদের মাথায় ঢুকিয়ে দিতে হবে, তাছাড়া কিন্তু আমাদের বাঁচানো। তাই এখন আচার্যদেব এবং অবিনদা ওনরা বলছেন যে ডিপি ওয়ার্ক সম্বন্ধে বলছেন, আমার সময় হলে বলে দেবেন।
ডিপিওয়ার সম্বন্ধে বললেন যে ডিপিওয়ার করার কথা। ডিপিওয়ার করতে গেলে দেখুন, ডিপিওয়ার করতে গেলে অনেক সময় অনেক রকম কথাও শুনতে হয়। আবার দেখুন ডিপিওয়ার আমরাও কিন্তু অনেক সময় আগে গেছি, যে দেখেছি যে তাদের ঘরে স্বামী স্ত্রী মিল নেই, সেখানে তাদের বলেছি, সেই মাকে বলেছি যে আপনার স্বামীকে যখন আসবে ঘরে একটু জল দেবেন, একটু সেবা করবেন, একটু পা টিপে দেবেন। তাকে যদি সেবা দেন সে কিন্তু কখনো আপনাকে অশ্রদ্ধা করতে পারে না। তাই সে সেইভাবে চলেছে। তারপরে কিছুদিন বাদেই দেখে তার স্বামী দীক্ষা নিল, তারপরে সস্তানি হলো, তাদের সংসার সুখের। এই যে যে মানুষের সহযোগিতা করা, তাহলে কিন্তু তারা সুন্দর সংসার করতে পারছে। তাই ডিপুয়ার মানে প্রতিটা বাড়ি বাড়ি যে তাদের সুখ দুঃখের কথা শোনা, সুখ দুঃখের সহযোগিতা করা, তাকে কিভাবে সে সুখে থাকতে পারে, ভালো থাকতে পারে, সেই পথ বলে দেওয়া, এটা আমাদের খুব দরকার। আর তাছাড়া কিন্তু কেননা আমরা এমন এমন এক একটা কথা বলি। ঠাকুর একদিন বসে আছেন, তখন বনভোজন হচ্ছিল মানিকপুরে, বনভোজন হচ্ছে, ঠাকুর বসে আছেন এবং বড় মা বসে আছেন। তখন কি বলবো, পাশে একটি দাদা বলছেন, মানে একটি মা ছেলেদের নিয়ে, বাচ্চা কাচ্চা ছেলেদের নিয়ে দুই তিনজনকে নিয়ে খেতে আসছে, দেখে বলছে ওই যে গিলতে আসছে সব লন্ডভান্ডা নিয়ে, এইসব কথা বলেছেন। হ্যাঁ, সেই মাটি না খেয়ে চলে গেল। ওইসব কথা বলাতে শুনে খুব কষ্ট পেয়েছে, চলে গেছে। ঠাকুর তখন বললেন, কিছুক্ষণ বাদে বলছেন, বড় বউ চলো আমরা আশ্রমে যাই, আমি এখন আর একটুকু থাকবো না। বলে কেন, এখানে বনভোজন হচ্ছে, খাবে না? বলে না, আমি এখনই আশ্রমে চলে যাব। তখন বললেন কেন খাবে না? বলে কি, ওই যে বাচ্চা কাচ্চা নিয়ে এসেছিল ওরাই যখন খেতে পারলো না, আর আমি কি করে খাই। তিনি কত মানুষের দুঃখী, কত মানে কোথায় গরিব মানুষ, কত খাওয়ার জন্য একটু এসছে, সে খেতে পারেনি বলে ঠাকুর কত কষ্ট পাচ্ছেন। তাই আমাদের ঠাকুর যদি এত দয়ালু হয়, তাহলে আমাদের তো একটু হওয়া উচিত। তাই মানুষের দুঃখে যদি আমরা সবাই তাকে নিয়ে চলি, তাদের সহযোগিতা করি, তাহলে কিন্তু প্রতিটা মানুষকে ভালোবাসতে হবে। একে ভালোবাসবো না ওকে ভালোবাসবো তা নয়, প্রতিটা মানুষকে ভালোবাসতে হবে। তাহলে কিন্তু আর আমরা কটু কথা বলবো না। যে আমরা যখনই কটু কথা বলবো তখন ঠাকুরের মনের দেখা ব্যথা পাবে, তিনি ব্যথা পান, ভীষণ ব্যথা পান। তাই আমরা কখনো কটু কথা বলবো না। আরেকদিন পূজবার দাদা এক জায়গায় গেছেন এক মন্দিরে, সেখানে পাশে নারকেল গাছ ভর্তি, মানে এত নারকেল হয়ে রয়েছে, ডাব রয়েছে, ডাব দেখে না বড়দা বলছেন বাহ কি সুন্দর ডাব হয়েছে। তখন বলছে বাবা ওই বাড়ির ডাব পেলে না একদম মেরে দেবে, আর আজে বাজে গালাগালি করে ভীষণ। বলে তাই, যাও তো পেরে নিয়ে আসো, বড়দা বললেন। বড়দা বলছে, পুজোর দাদা বললেন। তা গেলেন, যে ওই কিছু কিছু ছেলেরা ছিল যে পেরে কয়টা ডাব নিয়ে এসছে, আর কি গালাগালি করছে। গালাগালি শুনে বলতে বলতে সে মন্দিরে ওখানে এসে গেছে। তারপরে পুজোর দাদা বললেন ওনাকে ডাকো ভিতরে। তাই ডেকেছে, বলে আসুন আসুন বসুন, আপনার গাছ নারকেলগুলো হেভি ভালো, এই ডাবগুলো খুব ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। হ্যাঁ আপনারা তো পেরে নিয়ে এসেছেন। বলে আমরা তো সবাইকে খাওয়ানোর জন্যই এনেছি, আপনি বসুন না, আপনি তো ভালো মানুষ, আপনি এত মানে এমন সুন্দর সুন্দর ভাবে কথা বলেছেন, আর ওনার কাছে আসলে তো মুগ্ধ, যে বসালো, আদর আপ্যায়ন করছে, আর গালাগালি তো দূরের কথা, সে আস্তে আস্তে ভালো কথা বলতে আরম্ভ করে দিল। তারপরে কিছুক্ষণ বাদে বললো আমি দীক্ষা নেব। এই যে যে মানুষ পরিবর্তন করতে আমরা সত্যি আমরা সে জিনিস জানি না, কেমন করে মানুষকে পরিবর্তন করতে হয়, কেমন করে মানুষকে আপন করতে হয়, এটা আমরা সত্যিই জানি না। ঠাকুরের কাছে এসে অনেক কিছু জানা গেছে। নিজেকে শুধরাতে চেষ্টা করতে হবে। যে আমি বলবো না যে আপনারা শুধরান, আমি বলবো সবাইকে, আমাকেও তাই, সবাইকে আমরা যদি শুধরাই তাহলে কিন্তু আমরা সবাই সুখের সংসার পেতে পারি, আমার নাতিরা ভালো থাকতে পারে, আমার পতিরা ভালো থাকবে। আর আমরা যদি সেই দেশকে সুন্দর করে না যেতে পারি তাহলে কিন্তু ওই মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ এগুলো কিন্তু থাকবে। আর কিছুদিন বাদে সংসার করবে, তারপর দিন আবার একটা সংসার করবে, তারপরে এইভাবেই সংসার দেশটা চলবে। এটা তো আদর্শ পরিবার গঠন নয়। তা আমাদের ভারতবর্ষের মায়েরা আপনারা, আমরা সবাই মিলে দল বেঁধে ডিপিআর করে প্রতিটা মায়েরা যেন সেইভাবে চেষ্টা করবেন যাতে আদর্শ পরিবার গঠন করতে পারি এবং আদর্শ পরিবার গঠন করতে পারেন, তাহলে কি দেশে শান্তি আসবে। আর ঠাকুর যেভাবে বলে গেছেন, আমার কি টাইম হয়ে গেছে? হ্যালো,
জয়গুরু মা, আর 2 মিনিট বলুন।
হ্যাঁ,
2 মিনিট বলুন মা।
আমরা সেইভাবে চলতে চেষ্টা করব যাতে আমাদের ঠাকুর কষ্ট না পান, ঠাকুর ব্যথা না পান, আমাদের দয়ালকে খুশি করা, এবং দয়ালকে খুশি করলে আশ্চর্য দেব খুশি হবেন। আর অবিন দা এবার তো উঠে পড়ে লেগেছে যে আমরা সবাই যেন সুন্দর থাকতে পারি, ভালো থাকতে পারি। তাই ঠাকুর কিভাবে তিনি মানুষকে ভালোবেসে গেছেন সেটা আমরা নিজেরাও জানি। ঠাকুর একদিন বসে আছে, ছোট্ট একটা কথা বলেই শেষ করব, যে ঠাকুর বসে আছেন, ঠাকুর বসে আর একটি মা, একটি দাদা এসে অনেক সুখ দুঃখের কথা বলছে। তখন ঠাকুরের স্নান করার সময় হয়ে গেছে। তখন ননী চক্রবর্তী তাকে বলছেন যে স্নান করতে যাবে ঠাকুর, ওনাকে উঠাও। তখন ওনাকে উঠানোর কথা বলেছে বলে উনি রেগে গেছেন, হ্যাঁ একটু সুখ দুঃখের কথা বলবো তাও বলতে পারি না, এই বলে তিনি উঠে চলে যাচ্ছেন। ঠাকুর ইশারা দিয়ে বললেন পিছু পিছু যাও। তখন পিছু পিছু গেল, পিছু পিছু ননী চক্রবর্তী দা পিছু পিছু যাচ্ছেন। তারপরে যে বলছেন যে বাগানের মধ্যে চলেন বাগানটা ঘুরে দেখি বলে নিয়ে গেল। বাগান ঘুরে দেখতে একটা ফল, সেই ফল দেখে বলে বাহ কি সুন্দর ফল। এই ফলটা তখন তাকে বলে কি দাঁড়ান আমি পেরে দিচ্ছি। পেরে ওনাকে দিলেন, বাহ কি মিষ্টি। হ্যাঁ, তখন বলে বাহ ভালো লাগলো, বলে হ্যাঁ ভীষণ ভালো লেগেছে মিষ্টি। তখন বললেন আচ্ছা অগ্নি কে? তখন বলছেন যে অগ্নি মানে তিনি বলছেন যে অগ্নি কারণিক, মানে কারণিক অগ্নি, তিনি কে? জীবন কারণিক অগ্নিটা কে? তখন বলছেন অগ্নিটা মানে কি, একটা দেখুন সবজিগুলো যখন সেদ্ধ করেন তখন কি সবজি সেদ্ধ হয়? তা বলে কি কি করে করেন? বলে আগুন দিয়ে। তো ওই রকম আগুনের কাছে যে আমরা সবাই সিদ্ধ হয়ে যাচ্ছি, তাই আমরা পরমপিতাকে পেয়েছি, আমরা তার কাছে যে আমরা অগ্নি সিদ্ধ হয়ে যাচ্ছি, যাতে আমরা সিদ্ধি লাভ করতে পারি। প্রতিটা ঘরে ঘরে যেন দেবী আবির্ভাব হয়, আমরা আমাদের ভক্তিমতী মায়েরা সবাই সেই চেষ্টা করবেন আর আনন্দে থাকবেন পরমপিতাকে নিয়ে। আর যারা এখানে আছেন পরমপিতার কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ইষ্টমুখী হয়ে চলুন। আর কি বলবো আপনাদের সবাই আপনারাও চেষ্টা করবেন, পরমপিতার কাছে প্রার্থনা জানাবেন যেন আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত ঠাকুরের কাজ করতে পারি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।